ব্লগে আপনাদের স্বাগত। তো চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না, আর কিছুদিন ধরে aam makha খেতে খুব ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে aam makha করা যাক। তাই ছাদে চলে এলাম আম পাড়তে। তো চলো আমগুলো আগে পেরে নিই ছাদে। আর এই যে আমাদের আম গাছ, এবছর গাছে সেরকম আম আসেনি, কয়েকটা আম এসেছে। তো চলো আগে আমগুলো পেরে নিই।
এইটা লাগে রাত্রে চাইবা না টাকা
এই যে একটা আম পেরে নিয়েছি, এই যে আর একটা আম পেরে নিলাম। আর লাগা যাচ্ছে না, এখানে আমগুলো অনেক উঁচুতে রয়েছে। তো চলো ওইদিকে দেখা যাক। এই যে আমাদের ছাদ আর এই যে পাশের বাড়ির ছাদ। তো এখান থেকে আমি ওখানে টপকে যাব।
গলিতে ঢুকে যায়।
চলে এলাম পাশের বাড়ির ছাদে। তো চলো আমগুলো পেরে নিই। তো এখানেও আমগুলো অনেক কিন্তু উঁচুতে রয়েছে, এখানেও আমার হাত যাবে না। তো একটা লগা দিয়ে আমগুলো পেরে নেবো।
হ্যাঁ দেখো আমার পিসি।
তো এই যে আমগুলো সব কাটা হয়ে গেছে, এবার আম আমটা মাখিয়ে নেবো। তো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, তারপর কাসুন্দি দেবো, দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লেবু পাতা দিয়ে দেবো, ভালো একটা গন্ধর জন্য। তারপর কাঁচা লঙ্কাগুলো গুঁড়ে দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের দেশি জোগাড়। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নেবো। তো আম মাখাটা কমপ্লিট হয়ে গেছে, দেখে খুব টেস্টি মনে হচ্ছে। তো ভাইকে খাওয়াই, যে ওর কাছে রিভিউ নিই যে কেমন হয়েছে না হয়েছে। তো এসো, কেমন হয়েছে?
খুব ভালো।
যে মাখাটা নাকি খুব সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে দেখি। হুম, হেভি হয়েছে খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিও।